আমরা সব রেডি হয়ে গেছি। এই যে আমরা এখন ডিনারের জন্য বাইরে যাচ্ছি, রেস্টুরেন্টে আজকে ডিনার করব। মা তো এখানে নেই, মা স্পন্সর করছে ডিনারটা, কিন্তু রান্না করে খাওয়াতে পারছে না, দূরে থাকে, দূরে আছে বলে আর কি। তো আমরা সব রেডি হয়ে গেছি, যে মেয়ে রেডি হয়ে বসে আছে, আমি রেডি হয়েছি। আর জামাইকে দেখাচ্ছে, দাঁড়াও, মায়ের জামাই।
আমরা জামাই ষষ্ঠী উপলক্ষে খেতে যাচ্ছি।
জামাই ষষ্ঠী মানে খাওয়া, প্রচন্ড গরম, এই যে ঘেমে চান করে যাচ্ছে অলরেডি রেডি হতে হতে।
এখন শাশুড়ি মা তো আর রান্না বান্না করতে পারে না, এখন কি রেস্টুরেন্টে গিয়েই খাওয়া। এখনকার আধুনিক জামাই, আমিও তার বাইরে না।
তাই হোক, আমরা এখন বেরোই। আমরা চলে এসেছি বহরমপুরের একটা রেস্টুরেন্ট বনেদি হেঁসেল। এখানে বাঙালি খাবার পাওয়া যায়, মানে বাঙালি থালি। এর আগে আসিনি, অনেকদিন হলো এটা ওপেন হয়েছে। তো আমরা আজকে ফার্স্ট এলাম জামাই ষষ্ঠীর দিন। দেখা যাক আজকে কেমন আয়োজন আছে, ভেতরটা ঢুকি।
জামাই ষষ্ঠীর দিন ভিড় হবে ধরে নিয়ে আমরা একটু সন্ধে সন্ধে চলে গেছিলাম, তাই ভেতরে তখন একটু ফাঁকা ছিল।
এই যে ভেতরটা এরকম অ্যাম্বিয়েন্স, বেশ সুন্দর সাজানো গোছানো, ভালো লাগছে দেখে। ছোট্ট একটা কেবিনও রয়েছে তাতে। কি হলো, ভালো লাগছে?
ভেতরের অ্যাম্বিয়েন্সটা সুন্দর ঠিকই, তবে এটা শুনতে হাস্যকর লাগলেও এটাই সত্যি যে ভেতরে বেশ মশা ছিল, মানে আমাদের সেজন্য এসি চললেও বসতে অসুবিধা হচ্ছিল।
হ্যালো, কি ভাবছো?
আর এটা হলো ওখানকার মেনু কার্ড, বর্তমানে এই আইটেমগুলো এই রেটে পাওয়া যাচ্ছে। আমার কর্তামশাই ফিশ ফ্রাই খেতে খুব ভালোবাসে বলে প্রথমে আমরা এক প্লেট ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম। এটার মধ্যে দুটো ফিশ ফ্রাই ছিল, তার সাথে কিছু আলুর ফিঙ্গার ফ্রাই ছিল, যেটার দাম পড়েছিল দুশো চল্লিশ টাকা। কিন্তু আমরা তিনজন থাকাতে এটা ঠিকভাবে বন্টন করতে পারছিলাম না, তাই সেজন্য আমরা পরে আবার এক প্লেট ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, যার মধ্যে এরকম ছিল ছটা লম্বা লম্বা ফিশ ফিঙ্গার, আর যার দাম ছিল তিনশো টাকা। ফিশ ফিঙ্গার বা ফিশ ফ্রাই কোনোটাই আমাদের সেরমভাবে খেতে ভালো লাগেনি। মাছটাকে খুব বেশি ফ্রেশ মনে হলো না, আর কোটিংটা ছিল খুবই মোটা, ভেতরে মাছের পরিমাণটা যথেষ্ট কম। আমরা ভাতের থালি খাবো বলে ঠিক করেছিলাম, কিন্তু ওরাই আমাদের বলল যে ওদের পোলাও আর মাটনটা নাকি খুবই ভালো হয়, সেজন্য সেটা নিতে। তা আমরা সেটা অর্ডার করেছি পরে দুটো পোলাও আর দুটো মাটন। মাটনগুলোর মধ্যে তিন পিস করে মাটন আর একটা করে আলু ছিল। এদের পোলাওটা খেতে সত্যি খুব ভালো ছিল, কিন্তু মাটন আমাদের ভালো লাগেনি। বড় বড় পিস দিল, বেশ শক্ত ছিল আর বেশিরভাগই হাড় ছিল।